Hello students, TR solution online YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমরা আজকে থেকে নতুন একটা জিকের এক্সপ্রেস শুরু করছি, যেখানে আমরা টার্গেট করেছি WBP, KP, railway, group C এবং গ্রুপ ডি, অর্থাৎ প্রত্যেকটা এক্সামের জন্য আমরা বাছাই করা যে কোশ্চেনগুলো রয়েছে আমরা এক এক করে মডেল প্র্যাকটিস সেট হিসেবে প্রতিনিয়ত আপলোড করতে থাকবো। যদি কিনা তোমাদের সাপোর্ট পাই, তোমরা প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবে এবং তোমরা কমেন্ট করে জানাবে যে এই সেটগুলো তোমাদের কেমন কি লাগছে। তাহলে আমরা চেষ্টা করব নিয়মিত এইভাবে তোমাদের সাথে থাকার। ওকে, তো আমাদের আজকের ফার্স্ট যে কোশ্চেন আছে কি বলা হয়েছে একটু দেখো। বলা হলো সিন্ধু সভ্যতার লোকদের প্রধান যে পেশা, সে পেশা কে ছিল? তো এখানে চারটে অপশন রয়েছে, আমরা সেই অপশনগুলো নিয়ে বেশি সময় নষ্ট করব না, বরং বাকি একটু এক্সপ্লেনেশন গুলো আমরা দেখে নেব। তো এখানে সিন্ধু সভ্যতার লোকদের প্রধান যে পেশা সেটা ছিল মূলত কৃষি। ওকে, অপশন ডি। কৃষি বলতে কি কি, যেমন একটু আমরা জেনে রাখি, যেমন কৃষি বলতে গম, যেমন যব, তুলা ইত্যাদি তাদের প্রধান উৎপাদিত ফসল ছিল। আর শস্য সংরক্ষণের জন্য বড় শস্যাগারের অস্তিত্ব কিন্তু পাওয়া গিয়েছিল সিন্ধু সভ্যতায়, এটা একটু খেয়াল রাখবে। তাহলে এই যে বাণিজ্য, এই বাণিজ্যটা কোথায় হয়েছিল? সিন্ধুবাসীরা মেসোপটেমিয়ার সাথে বাণিজ্য করত, কিন্তু এটা তাদের প্রধান পেশা ছিল না। প্রধান পেশা ছিল কিন্তু কৃষি। পশুপালন, পশুপালন হচ্ছে কৃষি কাজের পাশাপাশি তারা কি কি পশু পালন করতো বলতো, একটু জেনে রাখো। তারা ষাঁড়, আচ্ছা ছাগল, আর কি ভেড়া, ভেড়া ইত্যাদি পশু পালন করত। আর নেক্সট অপশন কি রয়েছে? শিকার। এটি খাদ্য সংগ্রহের একটি উপায় হলেও মূল পেশা কিন্তু ছিল না। তো এখানে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমরা চলে যাব আমাদের পরবর্তী কোশ্চেনে। কি আছে? ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়েছিল? তো আমরা এক এক করে অপশনগুলো একটু দেখে নেব। প্রথমে রয়েছে সংস্কৃত, এটা কি হতে পারে? দেখো, এই সংস্কৃত হচ্ছে হিন্দু ধর্মের প্রধান ভাষা এবং বহু প্রাচীন শাস্ত্র এই ভাষায় কিন্তু রচিত হয়েছিল, তাহলে এটা কিন্তু হবে না। আচ্ছা, এরপরে রয়েছে Pali. Yes, Pali is the right answer, কারণ ত্রিপিটক হলো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। এই ত্রিপিটক বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ, এই পালি ভাষায় এটি লেখা হয়েছিল, যা ছিল সেই সময়ের সাধারণ মানুষের মুখের ভাষা। এর কিন্তু আবার তিনটে ভাগ আছে। কার বলতো? এই ত্রিপিটকের তিনটে ভাগ কি কি? একটা হচ্ছে বিনয় পিটক, আচ্ছা বিনয় পিটক, আর একটা হচ্ছে সূত্র পিটক, আর একটা হচ্ছে অভিধর্ম।
অভিধর্ম পিটক। তাহলে তিনটে পিটক আমরা জানলাম। আচ্ছা, এই যে বাকি যেটা প্রাকৃত, এটা কি? এটাও কিন্তু প্রাচীন ভারতীয় ভাষা, যা থেকে পালি ভাষার উৎপত্তি হয়েছিল। আর নেক্সট রয়েছে আমাদের বাংলা। বাংলা ভাষার উদ্ভব অনেক পরে হয়, প্রায় দশম শতকের দিকে হয়েছিল। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাচ্ছে কি না option B. Okay, option B হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, আচ্ছা এই যে তালিকোটের যুদ্ধ কবে হয়েছিল? এখানে যে সালগুলো তোমরা দেখছো 1526, আমরা জানি 1526 তো হবে না, কারণ 1526 সালে হয়েছিল পানিপথের প্রথম যুদ্ধ, যা ভারতে মুঘল শাসনের সূচনা করে। আর এরপরে রয়েছে 1565, ইয়েস 1565 সালে তালিকোটের যুদ্ধ বিজয়নগর সাম্রাজ্য এবং দাক্ষিণাত্যের সুলতানিদের সম্মিলিত বাহিনীর মধ্যে হয়েছিল। আর এই যুদ্ধে বিজয়নগর সাম্রাজ্যের কিন্তু পরাজয় ঘটে। তাহলে এখানে আমাদের অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এই 1757 সালে কি এমন কিছু হয়েছিল? হ্যাঁ হয়েছিল। কি হয়েছিল না পলাশির যুদ্ধ হয়েছিল, আর যা ভারতে ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন করে। আর 1761 সালে কি হয়েছিল বলতো? 1761 সালে পানিপথের তৃতীয় যুদ্ধ মারাঠা এবং আফগানদের মধ্যে সংগঠিত হয়েছিল। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন বি। চলো 4 নম্বর কোশ্চেন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? যে অপশনগুলো রয়েছে, প্রথমে হচ্ছে বাবর। বাবর কি করেছিলেন? না না, বাবর তো ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তাহলে ইনি তো হবে না। আচ্ছা, আকবর কে ছিলেন? আকবর, ইয়েস আকবর, মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি নামক একটি নতুন ধর্মমত প্রবর্তন করেছিলেন। কবে করেছিলেন এটা কি জানো? করেছিলেন তারা 1582 সালে। 1582 সালে আকবর করেছিল। তাহলে আমাদের অপশন বি কিন্তু সঠিক উত্তর। আচ্ছা, শাহজাহান কি করেছিল এরকম কিছু উল্লেখযোগ্য? শাহজাহান যেমন তাজমহল নির্মাণের জন্য তিনি বিখ্যাত, আর ঔরঙ্গজেব কিসের জন্য? তিনি একজন কি গোঁড়া সুন্নি মুসলমান বা মুসলিম শাসক, এবং তিনি কিন্তু জিজিয়া কর পুনর্বর্তন করেছিলেন, তাই তো? তো অপশন বি কিন্তু সঠিক উত্তর। আচ্ছা, আমরা এখানে প্রত্যেকটা বিষয়ের কিন্তু কোশ্চেন রেখেছি, প্রত্যেকে একটু শেষ অবধি দেখবে, আশা রাখি ভালো লাগবে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো প্রথম অপশন রয়েছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কি ছিলেন? না, তিনি রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন এবং জাতীয় কংগ্রেসের গুরুত্বপূর্ণ একজন প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন, কিন্তু প্রথম সভাপতি তিনি ছিলেন না। তাহলে প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ইয়েস, তিনি কত সালে? তিনি 1885 সালে বোম্বাইতে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম যে অধিবেশন হয়েছিল সেখানে কিন্তু তিনি সভাপতিত্ব করেছিলেন বা ছিলেন, অপশন বি। আর দাদাভাই নৌরোজি সম্পর্কে বলতে গেলে তিনি তো ছিলেন grand old man of India নামে তিনি পরিচিত। তিনি তিনবার হয়েছিলেন, কিন্তু এটা মনে রাখবে, তিনি তিনবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। ওকে, আর মহাত্মা গান্ধী তিনি 1924 সালে, তিনি 1924 সালে বেলগাঁও অধিবেশনে, কোথায়? বেলগাঁও অধিবেশনে একবারই কিন্তু কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। পরের কোশ্চেন, আচ্ছা মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো প্রথমে রয়েছে অগ্নাশয়। অগ্নাশয় না না এটা হবে না, কারণ এটি ইনসুলিন হরমোন এবং পাচক রস নিঃসরণকারী একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি, তো এটা কিন্তু বড় গ্রন্থি নয়। আচ্ছা যকৃৎ কি হতে পারে? ইয়েস, যকৃৎ হলো মানব দেহের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ এবং সবচেয়ে বড় গ্রন্থি। আর এই যকৃৎ কি করে? এটি বিপাক, পিত্তরস উৎপাদন এবং শরীর থেকে বিষাক্ত যে পদার্থ সেগুলো দূর করে এই যকৃৎ। আচ্ছা এরপরে কি আছে অপশন গুলো একটু দেখে নেবো, তাহলে আমাদের উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। আচ্ছা পিটুইটারি, পিটুইটারি কি হয়েছে না মস্তিষ্কে অবস্থিত ছোট একটা গ্রন্থি যাকে আমরা মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এই পিটুইটারিকে মনে রাখবে কি বলা হয়? মাস্টার গ্ল্যান্ড, মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয়। আর এই থাইরয়েড, থাইরয়েড গলায় অবস্থিত। এই গ্রন্থিটি শরীরের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। তাহলে কোথায় অবস্থিত বললাম? গলায় অবস্থিত, আর শরীরের বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আমরা কোশ্চেন নাম্বার 7 এ যাব। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন সি এর অভাবে কি রিকেট হয়? একদমই নয়। আমরা জানি ভিটামিন ডি এর অভাবে শিশুদের রোগ হয়। কি রোগ? রিকেট রোগ হয়, যাতে হাড় নরম এবং দুর্বল হয়ে পড়ে। তাহলে এটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে হয়। স্কারভি রোগটা কিন্তু ভিটামিন সি এর অভাবেই হয়। আর স্কারভি এই যে ভিটামিন সি এর কেমিক্যাল নেমটা কি বলতো? Ascorbic acid. এর আরো কিছু কাজ রয়েছে। কি করে না এই রোগের যে লক্ষণের মধ্যে পড়ে সেটা হচ্ছে মাড়ি থেকে দেখবে রক্ত পড়া, দুর্বলতা এবং ত্বকেরও কিন্তু সমস্যা হয় এই স্কারভির জন্য, ঠিক আছে। আর রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? এটা হচ্ছে ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা রোগ। আর ভিটামিন বেরি বেরি হয় কোন ভিটামিনের অভাবে? B1। আর B1 এর রাসায়নিক নাম কি বলতো? থায়ামিন বা থিয়ামিন আমরা বলে থাকি। তাহলে এর অভাবে বেরি বেরি রোগ হয়। নেক্সট কোশ্চেন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? তো এখানে যে অপশন গুলো রয়েছে প্রথমে হচ্ছে শনি। না, শনি হচ্ছে সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম। কি বললাম? সেকেন্ড বৃহত্তম। তাহলে প্রথম কে? প্রথম হবে বৃহস্পতি। এই বৃহস্পতি হলো প্রথম বৃহত্তম, ঠিক আছে।
তো আমাদের এটা কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। আর পৃথিবী, পৃথিবী হচ্ছে আমাদের বাসস্থান এবং সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে কিনা প্রাণের অস্তিত্ব রয়েছে। পৃথিবীতেই তো প্রাণের অস্তিত্ব রয়েছে। আর মঙ্গলকে কি বলা হয়? মঙ্গলকে মনে রাখবে লাল গ্রহ বলা হয়, লাল গ্রহ নামে পরিচিত। এটা পৃথিবীর নিকটতম প্রতিবেশী গ্রহগুলির মধ্যেও কিন্তু একটি। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? তাহলে ভারতের দীর্ঘতম নদী কি গোদাবরী? একদমই নয়, গোদাবরী কিন্তু দীর্ঘতম নয়, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় দীর্ঘতম। ওকে, দ্বিতীয় দীর্ঘতম নদী। আর এটা দক্ষিণ গঙ্গা নামে পরিচিত। মনে রাখবে এই গোদাবরী এই দক্ষিণ গঙ্গা নামে পরিচিত। আর এই কৃষ্ণা, কৃষ্ণা হচ্ছে দক্ষিণ ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী। এটা দক্ষিণ ভারতের, কৃষ্ণা হচ্ছে দক্ষিণ ভারতের একটা নদী। তাহলে গঙ্গা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, বলতে পারবে এই যে গঙ্গা তো ভারতের দীর্ঘতম, তাহলে এর দৈর্ঘ্য কত? এ গঙ্গা নদীর দৈর্ঘ্য যেটা হচ্ছে 2525 এত কিলোমিটার। ওকে, আর যমুনা, যমুনা হচ্ছে গঙ্গার প্রধান উপনদী, গঙ্গার প্রধান উপনদী, উপনদী। দেখো ভাই, পরিষ্কার কথা, যারা জিকেতে ভালো স্কোর করতে চাইছো, যারা জিকেতে ফুল মার্কস পেতে চাইছো, কমন পেতে চাইছো, তারা এই সিরিজটাকে কিন্তু স্কিপ না করে দেখবে। আর যারা মনে করো ঠিক আছে দরকার নেই, ঠিক আছে, তাদের তো কিছু বলার নেই, বই তো অনেক আছে, বইতে তো অনেক পড়বে। কিন্তু দেখো ভাই, আমি যে কোশ্চেন গুলো করছি পুরো সিলেক্টিভ, পুরো সাজেস্টিভ, এক্সাম দেওয়ার পর কথা হবে। চলো নেক্সট কোশ্চেন, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। আন্দিজ পর্বতমালা প্রথমে রয়েছে, এটা তো একদমই হবে না, কারণ এটি দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতমালা। তাহলে এটা একটু জেনে রাখো কোথায়, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, আমেরিকা, ঠিক আছে, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বত। ওকে, আর হিমালয় পর্বতমালা, এটা হচ্ছে এটি বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা, যেখানে কি অবস্থিত? মাউন্ট এভারেস্ট অবস্থিত, যে Mount Everest, okay, Mount Everest অবস্থিত। শুধু একটা কোশ্চেন করলাম আর একটা উত্তর জানলে হবে না, বাকিগুলো জেনে রাখো, ওখান থেকেও তো কোশ্চেন আসতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে পামির মালভূমি। ইয়েস, পামির মালভূমিকে বলা হয় কি পৃথিবীর ছাদ, তাই তো? এটি হিমালয়, কারাকোরাম, হিন্দুকুশ প্রভৃতি পর্বতমালার সংযোগ স্থল। আচ্ছা, এরপরে রয়েছে তিব্বত মালভূমি, এটা বিশ্বের সর্বোচ্চ এবং বৃহত্তম মালভূমি। এটা হচ্ছে বিশ্বের সর্বোচ্চ এবং বৃহত্তম একটা মালভূমি। চলো নেক্সট কোশ্চেন, নাথুলা পাস কোন রাজ্যে অবস্থিত? এখানে যে অপশন গুলো রয়েছে, অরুণাচল প্রদেশ না, এই রাজ্যে কি কি রয়েছে তাও একটু বলে রাখি। এই রাজ্যে রয়েছে সেলা, সেলা পাস, আচ্ছা, আর কি রয়েছে? বোমডিলা, আচ্ছা বোমডিলার মতো গিরিপথ রয়েছে, এগুলো হচ্ছে গিরিপথ। ওকে, গিরিপথ। আচ্ছা, সিকিমে কি রয়েছে? ইয়েস, সিকিমে রয়েছে নাথুলা পাস। এই নাথুলা পাস বা নাথুলা গিরিপথ হিমালয় পর্বতমালার একটা গিরিপথ, যা ভারতের সিকিম রাজ্যকে চীনের তিব্বতের সাথে যুক্ত করেছে। এটি একটি ঐতিহাসিক বাণিজ্য পথ। Okay, option B is the right answer. আর হিমাচল প্রদেশ, এখানে রোটাং পাস এবং সিপকিলার মতো বিখ্যাত গিরিপথ রয়েছে। কি কি বললাম? রোটাং পাস, আচ্ছা একটাই লিখলাম আর একটা বলে দিলাম, আর একটা কি? সিপকিলা। আর উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড হচ্ছে লিপু লেক, লিপু লেক এবং মানা পাস, এবং মানা পাসের মতো গিরিপথ অবস্থিত। ওকে, নেক্সট কোশ্চেন আমরা যাব। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা তো আমরা প্রত্যেকেই জানি, কি এটা ডাইরেক্ট বলাই যেতে পারে যে সান্দাকফু হবে। কিন্তু তোমরা কি বলতে পারবে এই সান্দাকফুর যে বললে এর উচ্চতা কত? এর উচ্চতা কত? এর উচ্চতা হচ্ছে তোমার 3636 মিটার, 3636 মিটার। কোথায় অবস্থিত এটা কি জানো? এটা হচ্ছে দার্জিলিং জেলার সিঙ্গলীলা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। ওকে, তো অপশন বি। বাকিগুলো কি? এই যে ফালুট, তাই তো, এটি সান্দাকফুর পরে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। আর কাঞ্চনজঙ্ঘা, এটা তো বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ হলেও এর অবস্থান সিকিম ও নেপালের সীমান্তে অবস্থিত। আর টাইগার হিল, এটা হচ্ছে দার্জিলিং এর একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র, যেখানে সূর্যোদয় দেখা যায়। ওকে, নেক্সট কোশ্চেন, এই যে লাফিং গ্যাস, এই লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? লাফিং গ্যাসের রাসায়নিক নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড। ইয়েস, আর তোমরা এই যে নাইট্রাস অক্সাইড এর সংকেত কি হবে দেখি কমেন্ট করে জানাবে তো, তাহলে বুঝতে পারবো তোমরা কতজন ভিডিওটি দেখছো, এর সংকেত কি হবে, ঠিক আছে। আচ্ছা, এই নাইট্রোজেন ডাইঅক্সাইডের কাজ, এটা হচ্ছে একটা বিষাক্ত বাদামি রঙের গ্যাস নাইট্রোজেন ডাইঅক্সাইডটা। ওকে, আর নাইট্রিক অ্যাসিডটা কি? এটা হচ্ছে একটা বর্ণহীন, নাইট্রিক অ্যাসিড হচ্ছে বর্ণহীন এবং একটা গুরুত্বপূর্ণ রাসায়নিক যৌগ। আর এই যে নাইট্রোজেন, নাইট্রোজেন কিন্তু বায়ুমণ্ডলে সব থেকে বেশি থাকে, কত জানো? 78%। আমাদের অপশন এ হয়ে যাচ্ছে এখানে উত্তর। নেক্সট কোশ্চেন, পিতল কোন কোন ধাতুর মিশ্রণ দ্বারা তৈরি? পিতল তামা ও টিন? না, তামা ও টিন দ্বারা কিন্তু ব্রোঞ্জ বা কাঁসা। তাহলে তামা ও টিন দিয়ে হচ্ছে কি মিশ্রণে ব্রোঞ্জ, ব্রোঞ্জ বা কাঁসা, ব্রোঞ্জ বা কাঁসা তৈরি হয়। তাহলে এটা তো হবে না। আচ্ছা, তামা ও দস্তা কি হতে পারে? হ্যাঁ, কারণ পিতল হলো তামা আর দস্তার একটি সংকর ধাতু, তাহলে এখানে অপশন বি হবে। আচ্ছা, তামা আর লোহা কি? সাধারণত এই দুটো ধাতু মিশিয়ে কোনো সংকর ধাতু কিন্তু তৈরি হয় না, তাহলে এটা প্রথমেই বাদ। আর তামা অ্যালুমিনিয়াম তো প্রশ্নই আসছে না, এটা হবেই না। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম।
আচ্ছা, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয় বলতো? ভারতীয় সংবিধানের জনক কি জওহরলাল নেহরুকে বলা হয়? না না না, তিনি ছিলেন ভারতের প্রথম পিএম মানে প্রধানমন্ত্রী। ওকে, আচ্ছা, রাজেন্দ্র প্রসাদ কে ছিলেন? তিনি ছিলেন গণপরিষদের স্থায়ী সভাপতি এবং প্রথম রাষ্ট্রপতি। ঠিক আছে, ফার্স্ট প্রেসিডেন্ট, ফার্স্ট প্রেসিডেন্ট। তাহলে বি আর আম্বেদকর কে ছিলেন? ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। তিনি কিন্তু সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যানও ছিলেন এবং সংবিধান রচনায় কিন্তু তার অনেক অবদান রয়েছে। সো অপশন সি হবে। আর সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী। ঠিক আছে, এই ডাটাগুলো কিন্তু একটু জেনে রাখবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 16 কি আছে? গণপরিষদের প্রথম সভাপতি, প্রথম স্থায়ী সভাপতি চেয়েছে, স্থায়ী সভাপতি কে ছিলেন? তো গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি কবে ছিলেন বলতো? 1946, 1946 সালের না 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হন। ওকে, তো অপশন এ উত্তর। আর বাকি যেটা দেখছো, এই যে ডক্টর সচ্চিদানন্দ সিনহা, ইনি ছিলেন অস্থায়ী, ইনি ছিলেন অস্থায়ী সভাপতি। আর জওহরলাল নেহরু তো আমরা আগেই পড়লাম, ইনি গণপরিষদে উদ্দেশ্যমূলক প্রস্তাব পেশ করেন। আর ডক্টর বি আর আম্বেদকর তিনি খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি খসড়া কমিটির চেয়ারম্যান। ওকে, তিনি চেয়ারম্যান ছিলেন। নেক্সট কোশ্চেন। আচ্ছা, ক্ষমতার একক কি বলতো? ক্ষমতার একক কি জুল? একদমই নয়। জুল হচ্ছে কাজ বা শক্তির, কাজ বা শক্তির, শক্তির এসআই একক। আচ্ছা, ওয়াট তাহলে কি? ওয়াট হচ্ছে ক্ষমতা, রাইট? এই ওয়াট হচ্ছে ক্ষমতার একক। ওকে, আর এক সেকেন্ডে এক জুল কার্য করার যে ক্ষমতা তাকেই আমরা বলছি ওয়াট। আচ্ছা, তাহলে অপশন বি উত্তর হয়ে গেল। আর নিউটন, নিউটন হচ্ছে বলের একক, বলের। আচ্ছা, এই যে বলের কোন একক বলতো? এসআই একক। আর পাস্কাল কি? পাস্কাল হচ্ছে চাপের একক, পাস্কাল হচ্ছে চাপের এসআই একক। তাহলে আমরা প্রত্যেকটা জেনে নিলাম। আচ্ছা, শব্দের গতিবেগ সবচেয়ে বেশি কোথায় হয় বলতো? শূন্যস্থানে কি হবে? না, কারণ কোনো মাধ্যম না থাকায় শূন্যস্থানে শব্দ চলাচল করতে পারে না, এটা কিন্তু হবে না। আচ্ছা, গ্যাসে কি হতে পারে? না, গ্যাসের কণা দূরে দূরে থাকায় শব্দের গতিবেগ সবচেয়ে কম, এটাও হবে না। তাহলে কি হবে? তরলে কি হবে? না, তরলে শব্দের গতিবেগ গ্যাসীয় মাধ্যমের চেয়ে বেশি কিন্তু কঠিনের চেয়ে কম, তাহলে এটাও হবে না। তাহলে নিশ্চয়ই পড়ে থাকলো কঠিন। ইয়েস, শব্দ বিস্তারের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। কঠিন পদার্থের কণাগুলি খুব কাছাকাছি থাকায় শব্দের কম্পন খুব দ্রুত এক কণা থেকে অন্য কণায় সঞ্চালিত হতে পারে, তাই কঠিন মাধ্যমে শব্দের বেগ সব থেকে বেশি। নেক্সট কোশ্চেন, ভারতে যোজনা কমিশনের পরিবর্তে কোন সংস্থাটি কাজ করছে? ভারতের যোজনা কমিশন অর্থাৎ প্ল্যানিং কমিশন, তাই তো? এর পরিবর্তে কিন্তু নীতি আয়োগ গঠন করা হয়েছে। কবে গঠন করা হয়েছিল কেউ বলতে পারবে? নীতি আয়োগ হচ্ছে 2015 সালের 1 জানুয়ারি, 2015 সালের 1 জানুয়ারি। উত্তরটা তোমরা বলেই দিলাম, ঠিক আছে। আচ্ছা আমরা, আচ্ছা এই যে লোকপাল কি বলতো? লোকপাল এটা হচ্ছে একটা দুর্নীতি বিরোধী সংস্থা। আর জাতীয় উন্নয়ন পর্ষদ কি? এটা পঞ্চবার্ষিকী যে পরিকল্পনা হয় না, তার ফাইনাল, তো তার অনুমোদন দিত কিন্তু এই জাতীয় উন্নয়ন পর্ষদ। আর অর্থ কমিশন তো তোমরা জানো এটা একটা সাংবিধানিক সংস্থা যা কেন্দ্র ও রাজ্যের মধ্যে আর্থিক সম্পর্ক নির্ধারণ করে। আচ্ছা নেক্সট কোশ্চেন, জিএসটি ভারতে কবে চালু হয়? জিএসটি কবে চালু হয়েছিল? কি 1 এপ্রিল 2017? না, 1 এপ্রিল 1 জুলাই 2017, ইয়েস, জুলাই মাসে চালু হয়েছিল। কিন্তু জিএসটির ফুল ফর্মটা কি বলতো? গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এটাও কিন্তু একটু খেয়াল রাখবে। আর জিএসটি হচ্ছে কিন্তু একটা পরোক্ষ কর যা কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক করকে প্রতিস্থাপিত করেছে। তো এখানে বি উত্তর, বাকিগুলো আর আমার দেখে লাভ নেই। আচ্ছা নেক্সট কোশ্চেন, প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্ট জয় করেন তার নাম কি? আরতি সাহা কি হবে? না, আরতি সাহা কে ছিলেন? তিনি প্রথম ভারতীয় এবং এশীয় মহাদেশের যিনি প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন, যিনি প্রথম ইংলিশ চ্যানেল সাঁতারে পার হন, তাহলে এটা হবে না। আচ্ছা বাচেন্দ্রী পাল, ইয়েস, বাচেন্দ্রী পাল কত সালে, সালটা কি জানো? 1984, 1984 সালে প্রথম ভারতীয় মহিলা হিসাবে মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করেন। Okay, so option B is the right answer. আর এই সন্তোষ যাদব কে ছিলেন? তিনি বিশ্বের প্রথম মহিলা, সন্তোষ যাদব কিন্তু আবার কেউ মানে মেল ভাববে না, ফিমেল। তিনি বিশ্বের প্রথম মহিলা যিনি দুবার মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। আর প্রেমলতা আগারওয়াল কে ছিলেন? তিনি সাতটা যে মহাদেশ রয়েছে না, এই সাতটি মহাদেশের সর্বোচ্চ যে শৃঙ্গ আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা, কেউ কিন্তু কারো থেকে কম নয়। তো যাই হোক, এখানে উত্তর কিন্তু অপশন বি। আচ্ছা নেক্সট কোশ্চেন, এখন এই স্ট্যাটিক জিকের কোশ্চেন চলছে। অ্যান অটোবায়োগ্রাফি কার লেখা? অ্যান অটোবায়োগ্রাফি হচ্ছে আমাদের জওহরলাল নেহরু, জওহরলাল নেহরুর লেখা। ওকে, তো ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কিন্তু এটি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ। আর তিনি কবে করেছিলেন বলতো? 1934 থেকে 35, যখন তিনি জেলে ছিলেন বন্দী, সেই সময় কিন্তু তিনি এটা লিখেছিলেন। ওকে, আর মহাত্মা গান্ধীর বায়োগ্রাফি মানে আত্মজীবনীর নাম কি বলতে পারবে? The story of my experience with truth, এটা হচ্ছে মহাত্মা গান্ধীর। আর সুভাষচন্দ্র বসুর কি কিছু আছে? An Indian Pilgrims, an Indian Pilgrims. Okay, আচ্ছা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, আচ্ছা লিখে দিচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি। সুভাষচন্দ্র বসুর কি বললাম? And Indian pilgrim. ওকে, আর মহাত্মা গান্ধীটা তো তোমরা জানোই। আচ্ছা, বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, আশা রাখি এটা প্রত্যেকে তোমরা জানবে যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। ওকে, আর 22শে এপ্রিল কি? আচ্ছা, তাহলে এটা তো উত্তর। 22শে এপ্রিল কিছু ইম্পর্টেন্ট কিছু আছে নাকি? হ্যাঁ আছে তো, কি? আর্থ ডে, বসুন্ধরা দিবস আমরা জানি তো, আর্থ ডে, আর্থ ডে, তাই তো। আর 21শে মার্চ, 21শে মার্চ হচ্ছে বিশ্ব অরণ্য দিবস, মনে রাখবে, বিশ্ব অরণ্য দিবস। 16ই সেপ্টেম্বর কি হবে? 16ই সেপ্টেম্বর হচ্ছে ওজোন দিবস, ওজোন দিবস। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা বিষয় জেনে নিলাম। দেখো এইভাবে যদি আমরা ডেলি 25টা করে কোশ্চেন পড়তে পারি, অ্যাটলিস্ট কিন্তু 4 25-এ 100 কোশ্চেন আমার পড়া হয়ে যাবে ভাই। তো বাছাই করা কোশ্চেন গুলো দিচ্ছি। ভারতের প্রথম নোবেল বিজয়ীর নাম কি? এটা আমরা প্রত্যেকে জানি, এটার আর অপশনও দরকার হবে না। এটা কি হয়ে যাবে না, রবীন্দ্রনাথ ট্যাগোর, রাইট? রবীন্দ্রনাথ ট্যাগোর। তিনি কত সালে পেয়েছিলেন? তিনি 1930, তাই তো, 1913 সালে পেয়েছিলেন। কিসের জন্য পেয়েছিলেন? তিনি গীতাঞ্জলি কাব্য গ্রন্থ, গীতাঞ্জলির জন্য পেয়েছিলেন, তাই তো, সাহিত্যে নোবেল পান। আর তিনি কিন্তু প্রথম ভারতীয় এবং অ ইউরোপীয় আর কি, যিনি এই সম্মান লাভ করেছিলেন। আর সিভি রমন নোবেল পেয়েছিলেন কত সালে কেউ বলতে পারবে? তিনি পেয়েছিলেন 1930 সালে। কিসে পেয়েছিলেন? পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন। কিসের জন্য পেয়েছিলেন? রমন এফেক্ট আবিষ্কারের জন্য পেয়েছিলেন। আচ্ছা, মাদার তেরেসা কে ছিলেন বা কবে পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন 1979। কিসের জন্য পেয়েছিলেন? তিনি কিন্তু পেয়েছিলেন শান্তির জন্য, শান্তির জন্য। আর অমর্ত্য সেন তিনি পেয়েছিলেন কবে? 1998 সালে তিনি পেয়েছিলেন ইকোনমিক্সে, ইকোনমিক্স, ওকে, ইকোনমিক্সে পেয়েছেন। নেক্সট কোশ্চেন আমাদের, এবং এটাই আমাদের আজকের শেষ কোশ্চেন। কথক কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? কথক কেরালা কি হবে? না, কেরালা কিন্তু হবে না, কারণ কেরালার হচ্ছে কি বলতো? কেরালার কথাকলি আর হচ্ছে মোহিনীঅট্টম, মোহিনীঅট্টম, ওকে, মোহিনীঅট্টম। তামিলনাড়ুর কি হবে? তামিলনাড়ুর হচ্ছে ভারতনাট্যম, ভারতনাট্যম। উত্তরপ্রদেশের কি হবে? এই উত্তরপ্রদেশেরই হচ্ছে কথক। এই কথক হচ্ছে উত্তরপ্রদেশের। কথক কোথাকার? উত্তরপ্রদেশের, ঠিক আছে। আসলে কথকটা কি বলতো? এই নৃত্যে গল্প বলার একটা বিশেষ ভঙ্গি রয়েছে। আর অন্ধ্রপ্রদেশের কি? অন্ধ্রপ্রদেশের তো একেবারে সহজ একটা বিষয়, কুচিপুড়ি, রাইট? কুচিপুড়ি, কুচিপুড়ি। তো এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রায় কোশ্চেন আসে। তো এই যে আমরা 25টা কোশ্চেন এখানে অ্যানালাইসিস করলাম, তোমাদের কার কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করবে। আর সেই সাথে আরো একটা বিষয় বলে রাখি, আমার খুব শীঘ্রই জিকের কিন্তু স্পেশাল একদম ইউনিক একটা বই আসতে চলেছে। তো যাই হোক, বই বইয়ের মতো থাকবে। তো তার আগে যে কন্টেন্ট গুলো দিচ্ছি প্রত্যেকে ভালো করে দেখতে থাকো, আশা করি অনেক কিছু তোমরা জানতে পারবে এই সিরিজ থেকে। তোমরা যদি সাথে থাকো, আমি প্রমিস করলাম আমি নিয়মিত যত কষ্ট হোক আমি কিন্তু দেবো এই ভিডিওগুলো, শুধু তোমরা সাথে থাকো। চলো প্রত্যেকে ভালো থেকো।